আজকে এমন এক আজব আলু কাটার সেট নিয়ে আসছি, অল্প টাকায় লাভজনক ব্যবসা।
হ্যাঁ ভাই, এই রিং চিপস আমরা তো রাস্তার পাশে বা যে কোনো ফুড কোর্টে দেখতে পাই, এটা কি দিয়ে টাকায় লাভজনক ব্যবসা?
ব্যবসা ভাই, এই বছরে আমরা বেকারত্ব অনেক দূর করেছি, এখন আপনাদের জন্য আরো নিয়ে আসছি চায়না থেকে ডিমের ব্যবসা।
আচ্ছা,
এই যে Egg roll machine, যে রোলের মতন বের হবে মাঠে ঘাটে যেখানে মনে চায়, আপনার মাহফিলে, আপনার স্কুলের সামনে, যেখানে মনে চায় এই একটা এগরোল মেশিন থাকলে আপনার দৈনিক 4 থেকে 5 হাজার টাকা ইনকাম করা সম্ভব।
চায়না থেকে egg roll। আচ্ছা, এটা কি রোলের মতো বের হবে? হুম হুম হ্যাঁ, ডিম খায় না এমন কোন লোক কিন্তু নাই। আর সেটা যদি আরেকটু আকর্ষণীয় ভাবে করা হয় তাহলে তো আরো চলবে ইনশাআল্লাহ।
লোক নাই ভাই। ভাই আজকে আমরা চায়না থেকে ডাইরেক্ট সরাসরি নিয়ে আসছি ভাই, বাংলাদেশি মাল না কিন্তু, এগুলি সম্পূর্ণ চায়না টেকনোলজি, এগুলি লাইফ টাইম গ্যারান্টি ভাই।
চাইনিজ। আচ্ছা, লাইফ টাইম।
এই মেশিন একবার পুঁজি দিয়ে কিনবেন, সারা বছর ব্যবসা করবেন।
হ্যাঁ, হুম হুম সারা বছর।
এই শীতকালে আপনার এই যে 4 থেকে 5 মাস আমাদের দেশে শীত থাকে, এই শীতকালে আপনার যদি মন দিয়ে ব্যবসা করেন, আল্লাহর রহমতে আপনার পেছনের দিকে ফিরে তাকাইতে হবে না ভাই।
হ্যাঁ, হুম হ্যাঁ, এই যে আলু চিপস কিন্তু হয়ে গেছে। আচ্ছা দেখেন কত।
এটা গ্যাসের চুলায় করতে পারবেন এবং আপনি রাস্তাঘাটে যে কোনো জায়গায় ফুড কোর্টের একটা দোকান থাকলো সেই জায়গায় আপনি ব্যবসা করতে পারবেন।
হুম হুম
কোনো জায়গায় রাস্তাঘাটে স্ট্রিট ফুডের দোকান থাকে বা স্কুলের সামনে আপনি এই ব্যবসাটা করতে পারবেন, অল্প টাকা লাভজনক ব্যবসা।
হুম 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 আচ্ছা,
এই যে চিপসটা যে তৈরি করছি আমরা, কি দিয়ে তৈরি করছি, এটার মেশিন নিয়ে আসছি আজকে টোটাল 20 পিসের প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 20 পিসের প্যাকেজ থাকবে।
বাংলাদেশে এই প্রথম
এটা হচ্ছে একটা প্যাকেজ থাকবে 20 পিস,
20 পিসের ভাই আজকে হাত খরচের টাকা থাকবে।
হাত খরচের টাকায়।
হাত খরচের টাকা যারা চাচ্ছেন যে ভাই আমি নতুন উদ্যোক্তা, আমি ব্যবসাটা করতে চাচ্ছি, তাদের জন্য আজকে এই প্যাকেজটা।
আচ্ছা, হুম
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ডিমের রোল মেশিন থাকবে দুইটা, একটা মডেল হবে 10 পিসের, এটা কিন্তু 10টা খোপ, এটা হবে 10টা।
আচ্ছা, একসাথে হবে। আচ্ছা
দুইটার মধ্যে ডিভাইস হচ্ছে গিয়ে দুইটা দুই রকমের সিস্টেম। এটা হলো সম্পূর্ণ প্লেটটা ফিক্সড, আর আরেকটা হচ্ছে গিয়ে আপনার এই যে এই মডেলটা যেটা, এটা হলো প্রত্যেকটা আলাদা আলাদা খোলা যায়, আপনি সম্পূর্ণ স্পেস স্টিল ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এসএস এর তো ভাই।
প্রথমত যেটা থাকবে একটা আলু কাটার মেশিন, আলু কাটার মেশিন যেটা আপনার হচ্ছে গিয়ে বাংলাদেশের সর্বোচ্চ হাই কোয়ালিটি আমরাই দিচ্ছি স্টেনলেস স্টিলের, স্টেনলেস স্টিল ভাই।
আচ্ছা, আলু কাটার মেশিন 100% এসএস।
এগুলি কিন্তু আপনার জং কালো মরিচ হওয়ার কোনো ভয় নেই ভাই।
আচ্ছা আচ্ছা,
আমার এই আলু কাটার ভিডিও কিন্তু অনেক দেওয়া আছে, আমাকে এমন কোনো লোক নাই যে না চিনে।
না চিনে, রাইট।
তো আল্লাহর রহমতে আপনারা এতটুকু বিশ্বাস থাকেন, আজকে যে প্যাকেজ নিয়ে আসছি, যারা নতুন আছেন যে ভাই আমার ব্যবসা করতে গেলে কি কি লাগবে আমি নিজেও জানি না, আজকে আপনাদের জন্য টোটাল 20 পিসের একটা সেট থাকবে, সম্পূর্ণ স্টেনলেস স্টিল চায়না, কিচ্ছু লাগবে না।
হুম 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 এইগুলো হইলে আর কিচ্ছু লাগবে না।
এই একটা মেশিন থাকবে ভাই, অরিজিনাল চায়না কিন্তু ভাইয়া, এটা কিন্তু অরিজিনাল চায়না।
এটা হচ্ছে আলু কাটার, চিপস করার। আচ্ছা, প্যাকেট হচ্ছে এটা।
হ্যাঁ, এক্সট্রা কিন্তু দুইটা ব্লেডও থাকবে ভাইয়া। এই যে মোটা চিকন পাতলা যেরকমই করতে চান সেটা করতে পারবেন।
আচ্ছা, মানে মোটা চিকন করার জন্য।
এক্সট্রা হলো গিয়ে আপনার দুইটা ব্লেড, দেন একটা হলো গিয়ে নাট দেওয়া আছে।
আচ্ছা,
এই হ্যান্ডেলটার যদি নাটটা কখনো ইনকেস হারিয়ে যায়, সেক্ষেত্রে আপনার এই একটা নাট দিয়ে দিয়েছে কোম্পানি।
হুম, তাহলে এই আলু কাটার থাকতেছে একটা।
এই একটা আলু কাটা থাকবে, এটা হচ্ছে ভাই এটা আসতেছি।
এটা কি? হুম,
তারপর হচ্ছে গিয়ে আপনার ফ্রেঞ্চ ফ্রাই কাটার, ফ্রেঞ্চ ফ্রাই কাটার যেটা হচ্ছে গিয়ে আপনার স্টেনলেস স্টিল, এই এসএস এর ভাই, আমরা ডুপ্লিকেট কোনো জিনিস বিক্রি করি না।
আচ্ছা, এটা কি এসএস এর?
এই যে সম্পূর্ণ চায়না, সম্পূর্ণ চায়না, এগুলি যেখানে মন চায় সেখানে আপনি ইউজ করতে পারবেন এবং জং কালো মরিচ হওয়ার কোনো ভয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই একটা থাকবে ফ্রেঞ্চ ফ্রাই কাটার, ঠিক আছে।
হুম হুম
1 এবং 2, আপনারা আইটেম গুনতে থাকেন ভাই, 1 আর 2।
আচ্ছা, 1 2।
সাথে কিন্তু এটার সাথে একটা ব্লেড থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে মোটা চিকন করার জন্য।
এই যে ফ্রেঞ্চ ফ্রাই কাটার জন্য মোটা চিকন যদি করতে চান আপনি এই জিনিসটা খুলে আপনি এটা সেট আপ করে নিতে পারবেন।
হুম হুম। আচ্ছা, চিকন।
একটা হচ্ছে মোটা আর একটা হচ্ছে চিকন। আবার সোজাসুজি গার্ড বাই গার্ড বসাই দিবেন, বসাই দিলে আপনার এটা আবার লেগে যাবে।
হুম।
পরে এখানে আলুটা দিবেন।
আচ্ছা আচ্ছা।
আমি একটা আলু কেটে দেখাই, তাহলে আপনাদের সুবিধা হবে।
হুম।
এই যে আলুটা দেখেন, এখানে আমি আলুটা দিলাম, হ্যাঁ, এখানে দেওয়ার সাথে সাথে আমি এখানে একটু চাপ দিয়ে নেব।
আচ্ছা। হুম হুম।
এই যে দেখেন, এই যে ফ্রেঞ্চ ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই হয়ে গেছে ভাই।
আচ্ছা, ওরে একেবারে ফ্রেঞ্চ ফ্রাই হয়ে গেছে।
এটা কিন্তু হাতে কাটা সম্ভব না এবং একটা সাইজ সম্পূর্ণ একুরেট হবে না।
হবে না, রাইট।
এই মেশিনের দ্বারা আপনি খুব সুন্দর কাটতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এই একটা স্টেনলেস স্টিলের একটা ফ্রেঞ্চ ফ্রাই কাটার পাবেন।
হ্যাঁ।
তারপরে হচ্ছে গিয়ে ভাই আপনার একটা লেস চিপস করার জন্য, লেস চিপস যেটা হচ্ছে গিয়ে আপনার স্টেনলেস স্টিল, এটা আমরা অনেক সময় যে ভাইরাল যে চিপসটা আছে না, যে পাতলা পাতলা করে খাই, বিভিন্ন ধরনের যে লেস চিপস, দেখেন আমি আপনাদেরকে একটু দেখাই।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা
এই যে এটা একটা, এটা পাতলা পাতলা করে কাটবেন,
আচ্ছা, এটা হচ্ছে মানে স্লাইস হচ্ছে।
স্লাইস হবে। যে আমি একটা করে কাটতেছি, যে দেখেন পাতলা পাতলা করে পড়তেছে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন হচ্ছে আরেকটা ডিজাইন আছে, এখানে আরেকটা ডিজাইন হবে, এটা লেস চিপস হবে।
লেস চিপসের মতো।
এখানে হচ্ছে আমি একটা সমান এদিকে দিব, আরেকটা হচ্ছে এদিকে দিব, একটু ঘুরে দিব, আরেকটা সোজা দিব, তাহলে কি আপনার জালি জালি নেট হবে এবং ডিজাইন হবে, ঠিক আছে।
হুম। একটু ঘুরে আলুটা। হুম। আচ্ছা, ওরে দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি হালকা করে দিবেন, হালকা করে দিলে আপনি খুব সুন্দর কাটতে পারবেন।
ওকে, তাহলে এটা থাকতেছে একটা।
এটা একটা থাকবে এই প্যাকেজের সাথে, যেভাবে খুশি সেভাবে আপনি কাটতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখছেন, খুব সুন্দর কাটতে পারবেন স্টেনলেস স্টিল, এই এক পিস থাকবে।
রাইট রাইট রাইট। হুম।
তারপরে হচ্ছে কি আপনার কিচেন একটা অ্যাপ্রন থাকবে। এই অ্যাপ্রনটা হলো কি আপনার কাজ যখন করবেন গরম অবস্থায় তেল বা মশলা গায়ে যেন ছিটা না আসে, সেই কারণে এই একটা অ্যাপ্রন থাকবে, সম্পূর্ণ কটন কাপড়ের হিট প্রুফ, কটন কাপড়ের একটা হিট প্রুফ থাকবে, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই এক পিস থাকবে, এই একটা অ্যাপ্রন।
ওকে। হুম।
তারপর হচ্ছে গিয়ে সসের জন্য আপনার বোতল থাকবে দুইটা, একটা হচ্ছে সস, একটা মেয়োনিজ, এই দুইটা।
আচ্ছা, সসের বোতল দুইটা। আচ্ছা। হুম।
এবং ডেকোরেশনের জন্য তিন মাথার একটা বোতল থাকবে বড় সাইজের 650 ml এর, এই একটা সসের বোতল থাকবে, এই একটা।
আচ্ছা। ওকে। হুম হুম।
তারপরে গরম চিমটি, এই যে গরম তেলের থেকে ধরে উঠানোর জন্য, হ্যাঁ এইটা, ওই যে এটা, এই বড় সাইজের কিন্তু স্টেনলেস স্টিল, এই এক পিস থাকবে।
চিমটা এই যে ভাই কিন্তু উঠাইতেছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে হচ্ছে গিয়ে ভাই আপনার গরম তেলের থেকে ছেঁকে উঠানোর জন্য একটা ছাঁকনি থাকবে স্টেনলেস স্টিলের, স্টেনলেস স্টিল, এই এক পিস থাকবে।
স্টেইনলেস স্টিল। আচ্ছা। হুম।
তারপর হচ্ছে গিয়ে ফুড কালার থাকবে আপনার দুইটা, একটা হচ্ছে অরেঞ্জ, একটা হচ্ছে ইয়েলো, এই দুইটা কালার থাকবে।
Food colour. আচ্ছা আচ্ছা। ওকে।
তারপর হচ্ছে গিয়ে আপনার 1 কেজি কর্নফ্লাওয়ার, এইটা কিন্তু আপনার মূলত কাজটা কি জানেন, চিপসটাকে মচমচা তৈরি করে।
হুম হুম। আচ্ছা, অনেকে কিন্তু এটা জানে না ভাই।
এই 1 কেজি থাকবে। অনেকেই জানে না এবং অনেকেই যারা যারা জানেন বা বুঝতে অসুবিধা হয় আমাদেরকে এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে ভয়েসে বলে দিব এবং বুঝতে কোনো অসুবিধা নয় সেটা আমরা আপনাদেরকে সহযোগিতা করব।
হুম। আচ্ছা, এটা থাকবে 1 কেজি।
এটা 1 কেজি থাকবে, এই 1 কেজি একটা কর্নফ্লাওয়ার থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে।
দেন আপনার কাঠিটা থাকবে 2 কেজি, 1 কেজি হচ্ছে 10 ইঞ্চি, 1 কেজি হচ্ছে 12 ইঞ্চি।
হুম। আচ্ছা, একটা ছোট। আচ্ছা, 12 ইঞ্চি।
এক এক কেজিতে কত পিস থাকে? এক এক কেজিতে থাকে আপনার হচ্ছে 650 পিস এবং 700 পিস।
আচ্ছা।
এই হচ্ছে 2 কেজি কাঠি থাকবে ভাই। আইটেম আপনারা গুনতে থাকেন।
ওকে। হ্যাঁ হ্যাঁ।
মশলা ছিটানোর জন্য স্টেনলেস স্টিল 1 নাম্বারটা, স্টেনলেস স্টিল 1 নাম্বারটা, এই হচ্ছে কি আপনার একটা মশলা ছিটানোর জন্য সল্ট পট থাকবে।
আচ্ছা। হুম হুম হুম
ভাজবেন যেটা গ্যাসের চুলায়, যেটা আমি যে চুলায় ভাজছি, এটা হচ্ছে আমরা ট্রেটা দিচ্ছি বড় সাইজের, এটার মধ্যে 8 ইঞ্চি বড় ট্রেটা থাকবে।
হ্যাঁ। আচ্ছা, মানে এই 20 পিসের প্যাকেজে বড়টা থাকবে।
এটা 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি, 14 ইঞ্চি, 16 ইঞ্চি পর্যন্ত কাঠি এটা আপনি ভাজতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ডিপ আছে কত ইঞ্চি?
এটার সাইজটা হচ্ছে লম্বা 21 ইঞ্চি, পাশে হচ্ছে 13 ইঞ্চি এবং ডিপটা হচ্ছে 6 ইঞ্চি।
আচ্ছা, হুম, 6 ইঞ্চি।
এগুলি কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিল, জং কালো মরিচে হওয়ার কোনো ভয় না, অনেক হেভি কোয়ালিটি কিন্তু এটা।
রাইট। আচ্ছা, একটা থাকবে ঢাকনা।
সাথে একটা ঢাকনা পাবেন ভাইয়া, সাথে একটা ঢাকনা থাকবে।
হুম,
এবং এই যে ফ্রেঞ্চ ফ্রাই কাটারটা, আমরা ফ্রেঞ্চ ফ্রাইটা ভাজছি, এটা আমরা যখন ভাজবো দেন এখানে আপনার একটা আমরা দিয়ে দিব ফ্রেঞ্চ ফ্রাই নেট।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
এক পাশে ফ্রেঞ্চ ফ্রাই ভাজবেন এবং আরেক পাশে আপনি রিং চিপসটা ভাজবেন, কাঠিটা যেটা।
হুম, আচ্ছা, মানে একসাথে দুইটা কাজ করা যাচ্ছে তাহলে
একই ট্রের মধ্যে দুইটা অপশন রয়েছে, যেটা আপনার ভাজতে এবং করতে সুবিধা হবে।
এই জালিটার কারণে।
এই ফ্রেঞ্চ ফ্রাই নেটটা যদি আলাদা কিনতে চান তাও 1500 টাকা, স্টেনলেস স্টিল কিন্তু ভাই, এগুলো প্যাকেজের সাথেই থাকবে।
আচ্ছা, এটা থাকবে হচ্ছে প্যাকেজে।
এই প্রথম বললাম না, বাংলাদেশে এই প্রথম।
আচ্ছা আচ্ছা
এই একটা থাকবে ফ্রেঞ্চ ফ্রাই নেট এবং সবজি ছিলার জন্য একটা পিলার থাকবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, পিলার।
হ্যাঁ, এগুলো একটা পিলার থাকবে, এগুলো হচ্ছে স্টেনলেস স্টিলের।
আচ্ছা,
এগুলি ভাই আমরা নর্মাল কোনো জিনিস দিচ্ছি না, কারণ আপনার একটা মানুষ এটা ব্যবসা করবে, এটা রিজিকের ব্যবস্থা।
হুম, রাইট।
আমরা সবসময় চেষ্টা করতেছি আপনাদের মাধ্যমে সবার কাছে আমরা ওইভাবে মেসেজটা দেওয়ার জন্য।
আচ্ছা, ওকে,
এই একটা পিলার থাকবে এবং আপনি যখন এটার বেসন, পানি এবং কর্নফ্লাওয়ারটা মিক্স করবেন, মিক্স করার জন্য যে বক্সটা, এই বক্সটা কিন্তু সচরাচর কোনো ব্যক্তি দেয় না, কারণ এই বক্সটা সচরাচর পাওয়া যায় না।
হুম, মানে গোলাবো, মিক্সড করব। আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্যরকম লাগতেছে দেখেন,
এটার মধ্যে আপনার 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি, 14 ইঞ্চি, 16 ইঞ্চি সব সাইজের কাঠি ইউজ করতে, মানে মশলাটা ভিজাতে পারবেন, মিক্স করতে পারবেন।
মিক্সড করতে পারবো।
এই একটা বক্স থাকবে।
আচ্ছা আচ্ছা, টোটাল 20 পিসের সেট প্যাকেজ কত থাকবে এই টোটাল 20 পিস?
এই টোটাল একটা 20 পিসের সেট আজকে ধামাকা অফার থাকবে, আজকে ধামাকা অফার থাকবে। আর এরপর আরেকটা যেটা বললাম না, এই যে egg roll machine, বাংলাদেশে প্রথম গ্যাসের চুলার সিস্টেম, ইলেকট্রিক আপনারা অ্যাভয়েড করেন, কারণ ভাই আমি রাস্তাঘাটে একটা স্টলে বা স্ট্রিট ফুডের দোকান আছে, সবাই তো লাইন দিবেন আপনাকে।
হ্যাঁ, আচ্ছা, হুম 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 হুম
এই ব্যবসাটা, এই যে আইটেমটা দেখাচ্ছি, এই আইটেমটা আপনি মাহফিলে, ওয়াজ মাহফিলে, রাস্তাঘাটে, মেলা, বিভিন্ন জায়গায় আপনি এটা করতে পারেন।
হুম,
12 মাসের ব্যবসা এটা।
12 মাস।
তো এই একটা গ্যাসের egg roll machine যদি আপনার কাছে থাকে, আপনি সেক্ষেত্রে যে কোনো জায়গায় আপনি এটা ইউজ করতে পারবেন।
হুম,
জং কালো মরিচ হওয়ার কোনো ভয় নাই, যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন এবং প্রত্যেকটা আপনার নিজের মতন করে এটা খুলে ইউজ করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে সম্পূর্ণ চায়না, সম্পূর্ণ চায়না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটাতে ডিমটা জাস্ট ফাটায় আমরা ভিতরে দিয়ে দিব।
এইখানে হচ্ছে গিয়ে আপনার ডিমটা ভাঙবেন, ভেঙে আপনার এটার সাথে কিছু মিক্স করতে পারবেন, যেমন হচ্ছে গিয়ে আপনার গাজর, সসেস, অথবা আপনি যদি চান একটু হলো গিয়ে আপনার সুস্বাদু করার জন্য যে বিভিন্ন ধরনের যে সবজি রোলগুলো আছে, এটাতে সব রোল করতে পারবেন, এটার মধ্যে সব রোল করতে পারবেন।
হুম হুম, সস, আচ্ছা, হুম, মানে আরেকটু সুস্বাদু করার জন্য। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা জাস্ট ভিতরে দিব, কত মিনিট লাগবে উপরে উঠতে?
সর্বোচ্চ 3 থেকে 4 মিনিট, 3 থেকে 4 মিনিট।
3 থেকে 4 মিনিট।
এক একটা ডিম বিক্রি হবে 50 থেকে 60 টাকা।
আচ্ছা, রাইট,
এক একটা ডিম হবে 50 থেকে 60 টাকা। আপনি যেখানে মন চায় সেখানে ইউজ করবেন, চোখ বন্ধ করে ব্যবসা করতে পারবেন এটা।
চোখ বন্ধ করে।
এবং এটার সাথে অ্যাক্সেসরি যে জিনিসগুলো আছে, এটার সাথে আপনি একটা ক্লিন করার জন্য, এই যে এই জিনিসটা ক্লিন করার জন্য, আমি সময়ের অপেক্ষা আমি এটা দেখাইতে পারতেছি না।
কি কি থাকবে সাথে? হ্যাঁ।
এই জিনিসটা ক্লিন করার জন্য, মানে এটা ক্লিন বলতে কি, আপনি একটা বাটির মধ্যে তেল রেখে দিলেন, এই তেলটা আপনার কাস্টমার শেষ হয়ে গেলে যখন আরেকটা অর্ডার দিবে একটু হালকা তেল ব্রাশ করে নিলেন, এইটার জন্য একটা ব্রাশ থাকবে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা।
এবং এই জিনিসটা এটার উপরে হলো টিনটা ভেঙে এটা এখান দিয়ে দিবেন, খুব নিচে চলে যাবে।
হুম। আচ্ছা, এটা এটা থাকবে একটা না?
আর হ্যাঁ, এটা একটা থাকবে।
আচ্ছা।
এবং এটা থাকবে একটা হচ্ছে গিয়ে অনেক সময় ডিম আটকে যেতে পারে, সেক্ষেত্রে আপনি এটা ক্লিন করার জন্য, এটা হ্যাঁ এটা ক্লিন করার জন্য বা আটকে থাকলে এটা জিনিসটা ছাড়িয়ে নেবেন, এটা একটা থাকবে।
আচ্ছা, মানে একবারে নিচ থেকে, মানে হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং এটা হচ্ছে গিয়ে আপনার একটা ফরসেপ।
আচ্ছা।
এই জিনিসটা যখন আপনার গরম থাকবে তখন তো আপনার হাত দিয়ে ধরতে পারবেন না, এখান দিয়ে এটা ধরে এটা উঠে নেবেন, এটা উঠিয়ে নেওয়ার জন্য, ঠিক আছে।
রাইট। হ্যাঁ, উঠায় নেওয়ার জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা একটা গেল।
হ্যাঁ।
তারপরে হচ্ছে আপনার এটা একটা ক্লিন করার জন্য একটা ব্রাশ থাকবে, এটা ব্রাশ, এটা ক্লিন করার জন্য।
আচ্ছা, আরেকটা ব্রাশ।
এই অ্যাক্সেসরিজ গুলো কিন্তু থাকবে।
আচ্ছা।
সাথে থাকবে একটা আপনার পাইপ, গ্যাসের একটা পাইপ থাকবে, যেটা হচ্ছে এখানে সেট করবেন।
হুম। আচ্ছা আচ্ছা।
এটা আপনাদের দেখানোর সুবিধার জন্য দেখাচ্ছি। এখানে একটা সেট করবেন আর এরকম একটা মাথা কিনে নিয়ে গ্যাসের সিলিন্ডারের মাথার মধ্যে এটা লাগিয়ে দিবেন।
হুম হুম হুম। এই মাথা পাবো কই? আপনার কাছেই তো আছে।
এটা আমার কাছেও আছে। এই যে গ্যাসের চুলাটা যদি নিতে চান সেটাও নিতে পারবেন।
আচ্ছা
এগুলো প্রত্যেকটার সাথে এগুলো আলাদা কিনে নিতে হয়, কিন্তু এটার সাথে পাইপটা থাকবে।
আচ্ছা আচ্ছা।
এটার সাথে সাথে আরো 2 কেজি করে কাঠি থাকবে, 2 কেজি করে কাঠি থাকবে।
2 কেজি করে এই যে কাঠি।
এই যে প্রত্যেকটা মেশিনের সাথে, যে এগরোলের মেশিনের সাথে 2 কেজি করে কাঠি, 12 ইঞ্চি সাইজের 2 কেজি করে কাঠি থাকবে।
আচ্ছা। হুম। আচ্ছা।
সারা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। আর এটার যে সিস্টেমটা আছে এটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দেই।
হুম।
এটা হচ্ছে সম্পূর্ণ প্লেটটা খুলতে হবে ভাইয়া, এটা প্লেটটা খুলতে হবে, কিন্তু এটা কিন্তু ননস্টিক কোটিংটা হাই কোয়ালিটি করছে,
আচ্ছা আচ্ছা, এই জন্য কি মানে পরিষ্কার করার ঝামেলা নাই,
পরিষ্কার করার কোনোটারই ঝামেলা নাই, যার যেটা সুবিধা হবে সে সেটাই নিতে পারবেন।
সেরে নিতে পারবো।
আর এটা কিন্তু আপনি দেখেন, এটা কিন্তু আমরা ম্যাক্সিমাম ইউটিউবে, ফেসবুকে, পাকিস্তান বলেন, ইন্ডিয়ান চ্যানেলগুলোতে এটাই দেখি আমরা বেশিরভাগ।
Right right.
এই ডিমের মেশিন, এগরোল মেশিন বাংলাদেশে প্রথম আমরা আপনাদেরকে আজকে সাশ্রয়ী দামে দিব।
হুম। আচ্ছা, এখন ভাই প্রাইস শুনতে চাই।
ভাই প্রাইসটা বলবো না, যে আজকে যেটা দিব সেটা আপনারা 2, 4, 6 মাসের মধ্যে এই দামে নিতে পারবেন, এর চেয়ে কমবেও না বাড়বেও না, এবং সারা বাংলাদেশে কুরিয়ে নিতে পারবেন।
আচ্ছা। হুম।
আজকে যে দামটা থাকবে এগুলো কিন্তু সম্পূর্ণ চায় না ভাইয়া।
আচ্ছা।
এটার প্রাইস থাকবে সাথে 2 কেজি কাঠি থাকবে, দাম মাত্র 19,500 টাকা।
হুম। 19,500।
19,500 টাকা। মেশিনটা এটা বিভিন্ন জায়গায় 22,000 বিক্রি করে, 25,000 বিক্রি করে।
Right right.
আজকে আমরা এটা দিব 19,500, সাথে 2 কেজি কাঠি ফ্রি।
আচ্ছা, আর এইটা?
আর কেউ যদি খোলা সিস্টেমটা নেন যে না ভাই আমি এরকম মানে প্রত্যেকটা আলাদা খোলার জন্য, এটা যদি নেন এটা প্রাইস থাকবে মাত্র 20,500 টাকা।
হুম হুম। 20,500,
20,500 টাকা, সাথে 2 কেজি করে কাঠি ফ্রি।
কাঠি ফ্রি। আচ্ছা,
এবং যারা এই প্যাকেজটা নেবেন ভাই, এই যে আবার প্যাকেজটা, আলু কাটার ব্যবসার যেটা প্যাকেজ 20 পিসের, বাংলাদেশের প্রথম প্রত্যেকটা আইটেম কার্টুন ভরে বাসায় নিবেন মাল।
20 পিসের প্যাকেজ। হুম হুম। হ্যাঁ।
আপনি প্রত্যেকটা আইটেম গুনে গুনে নিবেন, 20 পিসের আইটেম, এক পিস কম হলে গাড়ি ভাড়া সহ টাকা আমি আপনাকে ফেরত দেব। এই 20 পিসের আইটেম সেট আজকে আমরা দিব ধামাকা অফারে মাত্র ৭৫০০ টাকা।
৭৫০০। মানে আপনি বলতেছেন এই ৭৫০০ যদি ইনভেস্ট করি তাহলে ব্যবসা হয়ে যাচ্ছে।
৭৫০০ টাকা। ভাই আল্লাহর রহমতে এই ব্যবসা অল্প টাকাটা শুরু করে আপনার আর পেছনের দিকে ফিরে তাকাতে হবে না ইনশাল্লাহ।
শুরু হয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
এতটুকু মানে নিজেকে নিজের প্রতি সবার বিশ্বাস রাখতে হবে যে ভাই যে আমি পারবো।
আচ্ছা আচ্ছা।
এই জিনিসটা আপনারা কেউ যদি নিতে চান সারা বাংলাদেশে কুরিয়ারে নিতে পারবেন, মাত্র ৫০০ টাকা বিকাশে অ্যাডভান্স করবেন।
আচ্ছা, এখন যে গ্যাসের চুলা, অনেকে গ্যাসের চুলা নিতে চায়, এই চুলাটা কত ভাই?
ভাই এটা ব্র্যান্ডটা হচ্ছে মিয়াকো, এটা ব্র্যান্ডটা হচ্ছে মিয়াকো,
মিয়াকো ব্র্যান্ড। আর এটা হচ্ছে দেখেন উপরে সম্পূর্ণ এসএস পিতলের বার্নার।
সম্পূর্ণ এসএস এবং পিতল বার্নার।
আচ্ছা।
এবং এটা হচ্ছে গিয়ে আপনার প্রত্যেকটা আগুন যেটা উঠবে একদম নীল আগুন উঠবে, একদম কখনো মানে কখনো ট্রেটা যে ভাসবে সেই ট্রেতে কালো পড়বে না, কালো হবে না এবং কালি হবে না।
নীল আগুন। আচ্ছা আচ্ছা আচ্ছা, কালি হবে না।
এবং এই চুলাটা আপনার সম্পূর্ণ আপনার ৫ বছরের আমরা ওয়ারেন্টি দিচ্ছি।
দাম কত থাকছে ভাই?
এইটা চুলাটা কেউ যদি নিতে চান সেক্ষেত্রে আমাদের কাছে নিতে পারবেন মাত্র ২৮০০ টাকা।
২৮০০ টাকায়।
২৮০০ টাকা মিয়াকো ব্র্যান্ডের ৫ বছর কয়েলের মানে পার্সেল সার্ভিসের ওয়ারেন্টি থাকবে, সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন মাত্র ২৮০০। ডিমের রোলের মেশিন, এটার প্রাইস থাকবে ১৯,৫০০, এটার প্রাইস থাকবে হচ্ছে ২০,৫০০। আর এই ২০ পিসের ভাইরাল প্যাকেজটা এই যে কত বড়, এটার দাম থাকবে মাত্র ৭৫০০ টাকা,
হ্যাঁ হ্যাঁ, ৭৫০০। তাহলে অনলি ৫০০ টাকা অ্যাডভান্স করে যে কোনো প্রোডাক্ট নিতে পারবো।
সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে।
যারা সরাসরি আসতে চায় ঠিকানাটা বলে দিবেন ভাই।
অবশ্যই চলে আসতে পারেন ঢাকা নিউ সুপার মার্কেট, এটা আপনার আমার সবার পরিচিত মার্কেট। ওই নিউ মার্কেটের নিচতলায় মেন গলিতে 380 নাম্বার শপ, 16 নাম্বার গলির রহমান এন্টারপ্রাইজ। আর কারো যদি চিনতে অসুবিধা হয় নিউ মার্কেটে যে কোনো একটা গেটে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন oven, blender, rice cooker, commercial আইটেমের শেষ নাই।
রাইট।
একবার দোকানে ভিজিট করবেন, এক দোকান থেকে আপনার যা যা লাগে সবকিছু কিনে নিয়ে যেতে পারবেন।